দুই নাম্বার শূন্য হচ্ছে চাঁদ রাতে আমরা আমল করার চেষ্টা করব অন্তত চাঁদ রাতে অন্তত আমরা দুরাকাত অতিরিক্ত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করব তিন নাম্বার হচ্ছে ঈদ উল ফিতরের প্রস্তুতি যেন আমাকে ফজর ভুলায় না দেয় ফজরের নামাজটা জামাতের সঙ্গে গিয়ে আদায় করব চার নাম্বারে ঘরে এসে সুন্দর করে আমি গোসল করব। আমার সন্তান আদিদেরকে গোছল করাবো পাঁচ লুবসু আহসানি আহ সবচেয়ে সুন্দর জামাটা আমি পরিধান করবো এই সুন্দর জামা পরিধান করার সময় আমরা একটা দোয়া পড়ব আলহামদুলিল্লাহ এই দোয়াটা আমরা পড়ি এই দোয়াটা যদি আমরা মুখস্থ করে নেই অথবা বাংলায়ও বলি যে আল্লাহ আপনি আমাকে পড়িয়েছেন আমার কোনো ক্ষমতা নাই কোনো তৌফিক নাই আল্লাহ আপনি আমাকে পড়ার সুযোগ দিয়েছেন যদি দুয়ারটা পড়তে পারি আল্লাহ তারা বলবেন যাও ফেরেস্তারা সাক্ষী থাকো আমার এই গোলামের গুনা আমি মাফ করে দিলাম সুবাহান্লা আহমদ আমরা নতুন জামাটা পরিধান করলাম এরপর ছয় নাম্বার আমার কাজ হচ্ছে গর থেকে বের হওয়ার সময় বেজোর সংখ্যক খেজুর খেয়ে নেওয়া একটা হতে পারে তিনটা হতে পারে পাঁচটা হতে পারে সাধ্য অনুযায়ী বেজুর শঙ্খ খেজুর গ্রহণ করে নেব সাত নম্বরে আমরা যখন বের হচ্ছি তখন আমরা তাকবিট দিতে দিতে বের হব অল্লা হু আখবার অল্লাম আকবর লাই লাই লাল্ লা হু অল্লা মো আখবারল্লা হোয়াকবার খুব সুন্দর সুর করে পড়তে থাকে আল্লাহ আখবান আকবর আট নম্বরে আমি আপনি প্রত্যেকে এক পদ দিয়ে যখন যাচ্ছি ভিন্ন পদ দিয়ে আমরা আসার চেষ্টা করব। নয় নম্বরে খাতিবের সামনে গিয়ে মনোযোগ সহকারে খাতিবের কথাগুলো শুনব দশ নম্বরে দুরাকাত নামাজ যেই নামাজের আদান নেই একামত নেই এমন দুরাকাত নামাজ আদায় করব এগারো নম্বরে নামাজের পরে খুতবা শুনব বারো নম্বরে খুদবা যখন শেষ হয়ে গেছে একজন আরেকজনকে দেখে অভিবাদন বিনিময় করব বলার চেষ্টা করব করবো তাকব্বাল্লাহ মিন্না ওয়া মিনকুম তাকব্লাহ মিন্না ওয়া মিনকুম আনতুম বিখাইর এই কথাগুলো কেরাম বলতেন তো আমরা বলার চেষ্টা করি ইনশাআল্লাহ যদি আমরা ঈদ মোবারকও বলি অথবা ঈদ সাঈদ বলি কোন অসুবিধা নেই এই পরিভাষাগুলো আরবি পরিভাষা ঈদ মোবারক মানে ঈদ বরকতপূর্ণ ঈদ তো আমাদের জন্য আনন্দের বার্তা নিয়ে আসছে তেরো নম্বরে যদি আমরা অভিবাদন বিনিময় করতে করতে তেরো নম্বরে আমরা কোলাকুলি করে থাকি এই কোলাকুলি করাটা একেবারে আবশ্যক না আমরা হাতে চুমু দিতে পারি কপালে চুমু দিতে পারি যেগুলো হাদিস দ্বারা স্বীকৃত কুলাকুলিও হতে পারে অনেক দিন পরে দেখা হয়েছে কুলাকুলি করতে পারেন চোদ্দ নম্বরে শত্রুতা ভুলে আমরা ঘরে ফিরবো যে আমার মধ্যে আর আমার ভাইয়ের মধ্যে কোনো শত্রুতা নাই ঈদ আসছে শত্রুতা ভুলাই দিতে পনেরো নম্বরে আমরা ইস্তেকফার ফার পড়তে নিজের আল্লাহর কাছ থেকে একটা প্রাপ্তি উপলব্ধি করে যে আজকে আমি কিছু পেয়েছি আল্লাহর কাছ থেকে এই উপলব্ধি বোধ নিজের ভিতরে জাগ্রত করে আমরা ঘরে এসে পরবর্তী নামাজের জন্য আমরা প্রস্তুত থাকব আল্লাহ রাব্বুল আলমিনের কাছে এইভাবে যদি পনেরোটা শূন্য দিয়ে আমরা ঈদুল ফিতরকে সাজাতে পারি এবারের ঈদুল ফিতরের মধ্য দিয়ে যতদিন না কায়েম হবে এ ধরাতে দিন কিসের আবারই ঈদের খুশি এ খুশি অর্থহীন একটা সমাজ আসবে একটা সময় আসবে মাজলুমদের মুখে হাসি ফুটবে সেদিন আমরা চূড়ান্ত আনন্দে আনন্দিত হতে পারবো আল্লাহ তালা তৌফিক দান করুক ওমা তৌফিক ইল্লা বিল্লাহ